উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে আজ বিকেল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা দেশের চার বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও sylhet বিভাগের অনেক জায়গায় ভারী চব্বিশ ঘন্টায় চৌচল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার এবং অতি ভারী চব্বিশ ঘন্টায় একশো অষ্টআশি মিলিমিটার বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে আবহাওয়া অফিসের ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়। সতর্কবার্তায় বলা হয়েছে, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। একই সময়ে দেশের অন্য অঞ্চলসমূহে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া office. Ehiya Ahmed, Sylhetview, Sylhet.